বল বম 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 বল বম। হর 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 এই বল বম বল বম বল বম। যাচ্ছে কারা যাচ্ছে কারা যাচ্ছে কারা কি করতে কি করতে কি জল কি জল বলে বাবা ভৈরব বাবা।
শহর বহরমপুর জুড়ে এক বিরাট উৎসবের বাতাবরণ। শহর বহরমপুরের দেড়শো বছরের পুরনো ভৈরব বিশাল শোভাযাত্রার মধ্য দিয়ে শহর বহরমপুরের রাজপথ পরিক্রমা করে ভাগীরথী নদীর তীরে নিরঞ্জনের পথে।
এই তো বাবার চরণ, এটা বাবার গায়ে।
কৃষ্ণনগরের বুড়িমা, নৈহাটির বড় মা আর বহরমপুরের বড় ভৈরব। বড় ভৈরবের আনুমানিক বছর হচ্ছে দেড়শো বছর বয়স বাবার। কমিটির একজন সদস্যকে পেয়েছি, ইতিমধ্যে একজন কথা বলবো। আজকে বাবার আজকে প্রসেশন চলছে, গোটা বহরমপুরবাসী আজকে মেতে উঠেছে এই ভৈরবের শোভাযাত্রাকে নিয়ে। একটু শুনুন, জেনে নিই তার কাছ থেকে, একটা কমিটির সদস্যের কাছ থেকে, কনিষ্ঠ সদস্য। কেমন লাগে ভৈরব পুজোতে?
খুব ভালো লাগে। বছরের আটটা দিন আমাদের কাছে অনেক আনন্দের হয়। আজকে তার শেষ দিন। আপাতত আমরা বাবাকে নিয়ে যাচ্ছি তার মন্দিরের দিকে। তারপর মন্দিরে তার আরতি হবে এবং তারপর তাকে বিসর্জন করার জন্য ঘাটে নিয়ে যাওয়া হবে।
খুবই ভালো লাগছে, আহ, মানে এক্সপিরিয়েন্স একটা নতুন রকম এক্সপিরিয়েন্স লাগছে। বাবার মূর্তি দেখার একটা স্বপ্ন তো থাকে, সারা বছর পর বছরে একবার আসে, তো ভালো লাগছে, সেলিব্রেট করছি খুব আনন্দে।
আমাদের পজিশন খুব সুন্দর যাচ্ছে এবং আমাদের প্রশাসন বহরমপুর থানা আমাদেরকে খুব হেল্প করছে এবং আমাদের খাগড়া ফাঁড়ি এরাও খুব হেল্প করছে, যথেষ্ট হেল্প করছে।
দেড়শো বছর বাবার এবার পূর্তি হয়েছে, সেই পূর্তি উপলক্ষে অনেক লোক ভক্ত সমাগম অধীর আগ্রহে অপেক্ষা করছে বাবার কিঞ্চিত আশীর্বাদ পাওয়ার জন্য। বাবার অকৃপণ আশীর্বাদ বাবা সবাইকে দেবেন, একটু একটু করে দিয়ে বাবা আজ মা পার্বতীর কাছে হিমালয়ে ফিরে যাবেন। সেই বাবা ভৈরব, এটা বড় বুড়ির দ্বারের খাগড়া বড় বুড়ির দ্বারের বাবা ভৈরব। আমরা সকলে আপ্লুত, আমরা সবাই আকাঙ্ক্ষিত। দেখুন অগণিত ভক্ত সকলে দাঁড়িয়ে আছে। আমি বলবো সবাইকে একটু দেখাতে, সবাইকে দেখান। দেখুন এরা সকল অধীর আগ্রহে অপেক্ষা করছে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাবা ভৈরব পূজা কমিটি থেকে আমরা এটাই কামনা করি।
শহর বহরমপুরে আরও এক ঐতিহ্যবাহী ভৈরব হল বহরমপুর খাগড়া মধ্য সায়দাবাদ এলাকার নিম বাবা। সেদিন রাত্রিকাল এক বিশাল শোভাযাত্রার মধ্য দিয়ে নিম বাবা ভৈরবের নিরঞ্জনের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এই দুই ভৈরবের নিরঞ্জনকে কেন্দ্র করে শহরবাসীর উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। প্রশাসনের দিক দিয়ে কড়া নজরদারি আজ সম্পূর্ণ নির্বিঘ্নে শহরবাসীর দুই আবেগের ভৈরব নিরঞ্জন হলো ভাগীরথীতে। আবারও এক বছরের অপেক্ষা শহর বহরমপুরবাসীর প্রতীক্ষায় রইল আরও একটি বছরের।
আলো মডেল পাবলিক স্কুল আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা Kandi Bijoynagar, Murshidabad. Alo model public school hundred percent digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস ফোর পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।